আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আমি কথা বলবো আমাদের কোম্পানির মাশরুম টুথপেস্ট নিয়ে। এই পেস্টটা হয়তো আপনারা অনেকেই ব্যবহার করছেন যারা আমাদের MXN পরিবারের সাথে যুক্ত আছেন, আর যারা এখনও যুক্ত হতে পারেন নাই, এই পেস্টটা ব্যবহার করেন নাই, তারাও যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সম্পূর্ণটা দেখেন। কারণ যে পেস্টটা নিয়ে কথা বলবো এই পেস্টটা বাজারের আরও দশটা পেস্টের থেকে আলাদা। কেন আলাদা বলতেছি ভাই? কারণ এইটার প্রমাণ আমি নিজেই, এই পেস্টটা আমি নিজেও ব্যবহার করে উপকার পেয়েছি। এই পেস্টটা যাদের দাঁতে ব্যথা আছে, দাঁতে ব্যথার জন্য খুবই উপকার দিয়ে থাকে। এরপরে হচ্ছে মাড়ি ফোলা, পায়োরিয়ার সমস্যা, দাঁত ক্ষয় রোগ, এই ধরনের সমস্যা থাকলে এই পেস্টটা আপনি ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই পেস্টটাকে ঘরের ডাক্তার বলা হয়। কেন ঘরের ডাক্তার বলা হয়? কারণ এই পেস্টটা হাত কাটা গেলে ব্যবহার করা যায়, এটা মুখের কালো দাগে ব্যবহার করা যায়, পেট ব্যথার কারণে কুসুম গরম পানিতে গুলায় খাওয়া যায়, পা ফাটা হাত ফাটা রোগ, এই যে শীতকালে যে রোগটা চলে আসবে, এই রোগে এটা নারকেল তেলের সাথে মিক্স করলে পা ফাটা হাত ফাটা রোগ ভালো হয়ে যায়। তাহলে কেন বলবো না যেটা বাজারের আরও দশটা পেস্টের থেকে আলাদা? আর একটা সতর্কতা জানিয়ে দেই, বাজারে যে সকল পেস্টগুলো আছে কিছু কিছু কোম্পানি এটাতে একটা কেমিক্যাল ব্যবহার করতেছে, আর বর্তমানে গবেষকরা গবেষণা করে বলতেছে যে এই পেস্টের কেমিক্যাল থেকে মানুষের কিডনি রোগ হওয়া শুরু হয়েছে। তাই ভালো জিনিস ব্যবহার করুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।